সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বাংলাদেশে মিজানুর রহমান আজহারীর পর সবচাইতে অল্প বয়সে অল্প টাইমে এই ওয়াজ মাহফিলের জগতে জনপ্রিয়তা হিসাবে যিনি স্থান অধিকার করেছেন কুষ্টিয়ার মুফতির আমির হামজা সাহেব। তো মুফতি আমির হামজা সাহেবকে জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচনের জন্য নমিনেশন দেওয়া হয়েছে। কেমন চলতেছে তার নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনের কেমন তিনি সাড়া পাচ্ছেন, কিভাবে তিনি প্রচার করতেছেন, কেনই বা তিনি আসলেন, চলুন সব কিছু আজকে আমরা শুনিয়ে নেই। কেমন চলছে আমির হামজার সেই প্রচার প্রচারণা, তিনি কেন রাজনীতির মাঠে আসলেন, তিনি নিজেই বললেন যে এই রাজনীতি তাকে কেন আনা হলো, হাসিনাই নাকি তাকে এনেছে। তো হাসিনা যদি তিনাকে না জেল খাটাতেন তাহলে তিনি রাজনীতির মাঠে আসতেন না।
আমার এই জামাত ইসলামে অ্যাক্টিভ হওয়ার জন্য হাসিনা দায়ী। ও যদি জেলে এভাবে কষ্ট না দিত, আমার মনে হয় আমি এভাবে আসতাম না।
তো হাসিনা রাজনীতি, হাসিনা জেল খাটিয়ে এখানে দেখা যাচ্ছে যে ইমান আরও বৃদ্ধি হয়েছে, এই জন্য তিনি চলে আসছেন রাজনীতির ময়দানে। মনোনয়ন পাওয়ার পরে তিনি বিভিন্ন সভার সমাবেশ ইত্যাদি স্থানে যাচ্ছেন এবং যখন সেখানে যাওয়ার পর যেখানেই স্থান পাচ্ছেন সেখানেই তিনি বসে যাচ্ছেন। চলুন চিত্রগুলো দেখে আসি। নির্বাচনী তিনি মাঠে গিয়ে বিভিন্ন লোকের কাছে ভোট চাইতে গিয়ে এমনকি কৃষকের ধানও পর্যন্ত কেটেছেন, যা আমাদের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। দেখুন,
ভালো কাটতে পারে।
এবার ভোট চাইতে গিয়ে তিনি বিভিন্ন বাজারে গিয়েছেন, গিয়ে বাঘের ভয় সেখানে গিয়ে রাত পোয়ায়, এমনই একটা জায়গার মধ্যে পড়ে এই মহিলার মাছের টাকা পর্যন্ত তিনি বের করে দিলেন। দেখুন,
চাষের মাছ আজকে টাকা আমি দিয়ে দিই, তাই না?
দাঁড়ান, এই মা হুজুর দিল, দোয়া রাখবেন হুজুর।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবে, দোয়া করবে না মানে।
হ্যাঁ, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
তিনি রাজনীতি মাঠে এসে স্বাধীনতা নিয়ে বেশ কিছু তথ্য দিলেন। ৭১-এ যে সমস্ত জামাত ইসলামকে নিয়ে তথ্য ছড়ানো হয়েছে এগুলো অনেক ভুয়া মিথ্যা রয়েছে। চলুন তিনি কি বলেন শুনে আসি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী 1971 সালের যে ভূমিকা, এতদিন পর্যন্ত যে মিথ্যা রচনা, আপনারা বদরুদ্দিন ওমরের ইতিহাস পড়বেন, তার যে লিখিত বইতে আমরা পড়েছি মুক্তিযুদ্ধ নিয়ে যে সমস্ত কল্পকাহিনী লেখা, এগুলো 100 ভাগের 90 ভাগ মিথ্যা। সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ ওই সময় যুদ্ধের বিরুদ্ধে ছিল না, তারা ছিল ভারতের বিরুদ্ধে। আমরা এইটা এখন জানছি, এতদিন আমাদেরকে এই সত্যটা জানতে দেওয়া হয়নি। সুতরাং আজকের এই বিজয় র্যালি এই কারণেই যে আমরা 1971 সালে এই দেশের স্বাধীনতার পক্ষে, তো ভারতের যে আগ্রাসন এর বিরুদ্ধে ছিলাম, এ কারণে আমাদেরকে এরা বিরোধী বানিয়ে রেখেছিল। এবং আগামীর বাংলাদেশ আমরা ভারতের তাবেদার মুক্ত করে এ দেশকে স্বাধীন চাতা হিসাবে আমরা চলতে চাই আগামীতে। এইটাই আমাদের উদ্দেশ্য আজকের এই র্যালির, এবং আগামীতে বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আমরা মনে হয় দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে এদেশে যারাই জন্ম নেবে তারাই যেহেতু এদেশের সম্মানিত নাগরিক, সুতরাং সবাইকে নিয়ে আমরা এদেশকে আবার এগিয়ে নিতে চাই। পেছনের ইতিহাস আমরা, আমার মনে হয় পেছন দিকে টানা ঠিক না, পেছনে সব ভুলিয়ে সামনে আমরা নতুন ইতিহাস তৈরি করব, যেটা আমরা বলছিলাম। সুতরাং এখানে কোনো দল মত না থাকাই ভালো। সবাই
এবার আমির হামজাকে নিয়ে বিতর্কিত বক্তব্য, ভারতের সেই নায়িকা রাশমিকা মান্দানাকে নিয়ে তিনি কিছু কথা বলেছিলেন। তবে তিনি কেন বলেছিলেন চলুন সেই ভুলও তিনি স্বীকার করেছেন, সেই কথাটাও শুনে আসি।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? কিছু তথ্য বলার সময় হয়তো উদাহরণ দিতে গিয়ে এমন এমন কিছু এসে যায় যেটা আসলে বলা ঠিক না। এই যে একজন নায়িকার নাম সেদিন মনে হয় পাবনা না কোথায় যেন, হযরত হাওয়া আলাইহিস সালাম, তার চেহারার যে বর্ণনা আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন, তাফসীরের ভেতরে পড়েছি, তারা বিশ্ব সুন্দরী ছিল, তাদেরকে বলা যায়।
থামো।
হযরতে জুলাইখা, ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির মেয়ে ফাতিমাতুজ জোহরা, তারা এই পৃথিবীতে সুন্দরী ছিল না? তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি এবং কিয়ামত পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না। কিন্তু তারা কি আমাদের মতো এভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেরিয়েছে বলেন? আমি এই উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা, এদের দূরে কে ফিসান নাকি নাম, রশ্মিকা, এগুলো আমি পড়েছিলাম, যুগান্তর পত্রিকায় দেয় মাঝে মাঝে, পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা আসে, এদের যে চেহারা দেওয়া থাকে, কোথায় হযরতে হাওয়া আলাইহিস সালাম আর কোথায় এই নায়িকা, ওদের তুলনায় তো কিয়ামত পর্যন্ত কেউ এরকম সুন্দরী আল্লাহ পাঠাবে না। এদের দেখেই মানুষ পাগল হয়ে যাচ্ছে এখন। হযরত হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম দেখেছিলেন সর্বপ্রথম, তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন। আমি এই উদাহরণটা ওই জায়গা থেকে বলেছিলাম, তারা আগে নেই পরে নেই, উল্টাপাল্টা করে মিডিয়া ট্রল করে, বিশেষ করে জনকণ্ঠ, এটা একটা জঘন্য কণ্ঠ। এদেশের বহু আলেম এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বহুবার বলেছে, জনকণ্ঠ এটা পত্রিকা না, এটা ভারতের এজেন্ট। আপনারা এই পত্রিকা কেনেন কোন কারণে? এটা কিনলেও বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার জন্য কিনবেন, কারণ যত রকমের আগে নেই পরে নেই, মাঝখান থেকে একটা কথা জুড়িয়ে মানুষকে কালার করে এরা, মানুষের চরিত্র হনন করে। আর পৃথিবীতে সবচাইতে বড় গোনা এটা।
কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালেম, এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল। আরে ভাই, আপনি তো বুঝবেন আমি 1-1.5 ঘন্টা কথা বলি, দু একটা কথা তো স্লিপ অফ টান হতেই পারে। আল্লামা সাইদি সাহেবের হয়েছে। কোন বুজুর্গ কথা বলতে বলেন তো 1-1.5 ঘন্টা দেখি ওর 10টা ভুল ধরতে পারে কিনা দেন। জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে, এরপরেও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না, আপনারা তো নিয়ে আসেন। ডাক্তার আমার বলছেন আজ 10টার পরে জেগে থাকবেন না, আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে।
তো তিনি এখানে ভুল স্বীকার করেছেন, অবশ্য এটা তার বলাটা ঠিক হয়নি, এটা শুনে আসলাম। এবার তিনি যে জেল খেটেছেন, জেলখানাইতে গিয়ে তার নির্মম নির্যাতন, 3টা বছর সেখানে জেল খাটার পর তার মাথার বেন অনেকটাই হালকা হয়ে গেছে, এই বিষয়ে কিছু বক্তব্য দিলেন, চলুন শুনে আসি।
বছর আসলে জেলে থাকার কারণে কয়েকটা রোগ হয়ে গেছে শরীরে, তার ভেতরে এটা একটা কিছু হলেই শরীর ঘেমে যায় আর ঘামলেই গল্প যায়, মুসিবতে আছে। 3টা বছর আসলে ভেতরে ছিলাম তো, এক ঘরের ভেতরে আমরা ছিলাম তালাবদ্ধ, একেবারে 24 ঘন্টা ফাঁসির কন্ডেম ছিলি, খাবার দাবার ভালো না, চিন্তা টেনশনে ভেতরে সব ফাঁপা হয়ে গেছে। স্বাভাবিক হতে কিছুদিন সময় লাগবে। মনে করলাম আরো কিছুদিন পরে অনুষ্ঠানগুলো শুরু। আমার মামলার যারা আসামি মানে বাদী ছিল যারা, আমার মামলার যারা বাদী ছিল তারা টাকা পয়সা বহু খেয়েছে আকিজ গ্রুপের কাছ থেকে। গত পরশু দিনও আকিজের মালিক আমারে বলছে, হুজুর আপনাকে আমরা চাকরি দিয়েছিলাম আমাদের মসজিদের খতিব হিসাবে, ওই শয়তানরা আপনাকে পেঁচে ফেলে আমাদের কাছে কয়েক কোটি টাকা এ 5 তারিখের আগ পর্যন্ত নিয়েছে। যদি 5 তারিখ না আসতো ওরা এখনো টাকা নিত।
mufti amir hamza তিনি এই মুহূর্তে তার ভোটারদের কাছে কেমন সাড়া পাচ্ছেন তিনি নিজেই সেটা বক্তব্য দিয়ে দিলেন।
আজকের জরিপ দেখেছেন সকালে, ইন্টারন্যাশনাল জরিপ বের হয়েছে বাংলাদেশের 100 জনের 28 জন জাতীয়তাবাদী দল যেটা আছে এটাকে সাপোর্ট করছে, 100 জনের 14 জন যারা বিদায় নিয়েছে জালেমদের সাপোর্টে আছে, 100 জনের 58 জন ইসলাম যারা চায় তাদেরকে সাপোর্ট করছে।
আমাদের সবার প্রিয় আমির হামজা হুজুর জামাত ইসলামের পক্ষ নিয়ে কুষ্টিয়া জেলায় তিনি এমপি নির্বাচন।
ফেব্রুয়ারির 12 তারিখে ঘোষণা দেওয়া আছে নির্বাচনের, যদি ওই অনুযায়ী হয়ে যায়। আর যে সাড়া আমি পেয়েছি প্রত্যেকটা প্রায় 13টা ইউনিয়নের 10টা ইউনিয়নে আমার যাওয়া হয়ে গেছে, যতটুকু পেয়েছি আমার মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আজকে যেমন আনন্দিত আমরা, এরকম একটা আনন্দ 12 তারিখে আবার আসবে।
প্রিয় দর্শক শ্রোতা, এইরকম একজন আলেম ব্যক্তি যিনি রাজনীতি হঠাৎ করে নতুন চলে আসছেন, বয়স কম, তো অবশ্যই দুটো একটা ভুল হতে পারে। ইনার চাইতে আরও যে সমস্ত প্রার্থীগুলো আছে তাদের কত না ভুল। যদি একটা কথা আছে না যে কম্বলের যদি লোম বাঁচতে যায়, লোম খুলতে খুলতে সারা রাত লোমই বের হবে, শেষমেশ কম্বল থাকবে না, কম্বল শেষ। তো এমন কিছু প্রার্থী রয়েছে যাদের ভুল যদি আমরা ধরতে যাই তাহলে তার প্রার্থিতা বাতিল, সারা জীবনটা বরবাদ। তো ঠিক এইরকম একজন আলেম ব্যক্তি, মুফাসসির কিরাম, মুফাসসির কোরআন, যিনি বাংলাদেশে অল্প টাইমের মধ্যে জনপ্রিয়তা কেড়ে নিয়েছেন, মানুষের মনকে জয় করে নিয়েছেন, এইরকম আলেম ওলামা যদি সেই সংসদ ভবনে গিয়ে দেশ জাতির সকলে কথা বলে, সত্যিকার আমরা গর্বিত। এবং আমার মনে হয় সামনে বাংলাদেশ এই সমস্ত ব্যক্তিগুলোকে যদি সংসদ ভবনে পাঠায়, নতুন বাংলাদেশের সূর্য আলো দেখবে ইনশাআল্লাহ তাআলা। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।